সংস্থার উদ্যোগে আজকে ঝাড়গ্রাম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের আজকের এই শুভ দিনে আমাদের শুভ যাত্রা শুরু হয়েছে ট্যাবলোর মাধ্যমে। ওপরে স্যার এর উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাদের জেলার যে সভাধিপতি উনি এসেছেন, চিন্ময়ী আমাদের যথাযোগ্য স্থানে জোহার প্রণাম জানিয়ে শুরু করছি। শোনো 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 বন্ধু, শোনো দিয়া মন, টিবি রোগীর কথা আজ করিব বর্ণন। টিবি মুক্ত দেশ করব, করব মোরা পণ। টিবি হারবে দেশ জিতবে, এটাই শেষ কথা। টিবি মুক্ত দেশ করব, করব মোরা পণ। টিবি হারেগা দেশ জিতেগা, এটাই মূল কথা। তাই শোনো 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 বন্ধু, শোনো দিয়া মন, টিবি রোগীর কথা আজ করিব বর্ণন। বংশগত নয় তো টিবি, করোনা চিন্তন, চিকিৎসকের পরামর্শে ওষুধ করো গো সেবন। সর্দি কাশি গা ব্যথা ঘুষঘুষানি জ্বর, ওজন কমায় খিদা মরায়, শরীরে বাঁধে টিবি ঘর। তাই শোনো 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 বন্ধু, শোনো দিয়া মন, টিবি রোগীর কথা আজ করিব বর্ণন। কফের সঙ্গে রক্ত পড়লে পরীক্ষা করাবে বিনামূল্যে স্বাস্থ্য কেন্দ্রে, রক্ত পরীক্ষা করাবে। কফ যা যা পরীক্ষা করার দরকার ডাক্তারবাবুর নির্দেশে সেগুলা পরীক্ষা করা দরকার। ভয় পাবেন না, সবাই জেনে রাখুন, আর পাঁচটা অসুখের মধ্য দিয়ে মতোই টিবি রোগকেও আমরা চিকিৎসার মাধ্যমে টিবি রোগীকে সুস্থ করতে পারবো। টিবি রোগ সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, পাঁচশো টাকা পায় গো রোগী সরকারি সুবিধায়। তাই টিবি হারবে দেশ জিতবে, এটাই শেষ কথা। টিবি হারেগা দেশ জিতেগা, এটাই মূল কথা। মাঝপথে ওষুধ খাওয়া বন্ধ করো না, টিবি রোগ রাখলে লুকায় বাইরে ভালো হবে না। রোগটাকে লুকিয়ে রাখা যাবে না, রোগটাকে জয় করতে হবে। রোগীকে অবহেলা করা যাবে না, রোগীকে ঘৃণা করা যাবে না। সঠিক জায়গায় তাকে চিকিৎসার জন্য অবশ্যই যেতে হবে এবং আমাদেরকেও পাঠাতে হবে এবং রোগটিকে নির্মূল করতে হবে। নিয়মিত স্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ রাখো, সচেতনার সঙ্গে টিবি মোকাবিলা করো। তাই টিবি হারবে দেশ জিতবে, এটাই শেষ কথা। টিবি হারেগা দেশ জিতেগা, এটাই মূল কথা। শোনো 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 বন্ধু, শোনো দিয়া মন, টিবি রোগের কথা আজ করিব বর্ণন। টিবি মুক্ত দেশ করব, করব মোরা পণ। টিবি হারেগা দেশ জিতেগা, এটাই মূল কথা।
টিবি মুক্ত দেশ করব, এটাই মোর করব পণ। টিবি হারবে, দেশ জিতবে, এটাই শেষ কথা। টিবি হারবে, দেশ জিতবে, এটাই শেষ কথা। টিবি হারেগা, দেশ জিতেগা, এটাই মূল কথা।